1000 ওয়াটের OUDESON ব্র্যান্ডের হাই ক্লাস ips, কোনো কথা হবে না। চলুন সরাসরি আমরা লাইভ টেস্ট করি যে এটা সরাসরি সোলার থেকে চলতে সক্ষম কিনা। আপনারা অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কিনেছেন, বলে দিয়েছে যে সরাসরি সোলার থেকে চলবে, বাসায় নেওয়ার পর দেখেছেন সরাসরি সোলার থেকে তো চলেই না, উল্টা যদি ব্যাটারি লাগান, ব্যাটারি লাগানোর পরও লাইট ফ্যান চলে পিন পিন মিন মিন করে। আমরা 500 ওয়াটের সোলার প্যানেল লাগিয়েছি। শীতের দিন, সূর্যের তাপ কম, তারপরও দেখুন আমরা লাইভ দেখাচ্ছি আপনাদের। পিছনে প্যানেলের তার লাগিয়ে দিয়েছি, সামনে থেকে আমরা লাইনটা নিয়েছি, যা কিছু চালাবো সামনের এই পোর্ট থেকে লাইনটা আপনারা নেবেন। ডিসপ্লেতে লাইন পেয়েছে। ব্যাটারি আমরা খুলে রেখেছি। আমরা যদি সুইচগুলো দেই, 30 ওয়াটের 9টা লাইট, আরও লাইট থাকলে জ্বালানো যেত, অবশ্য এই বোর্ডে আর লাইট লাগানোর কোনো স্কোপ নেই। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে 200 ওয়াট প্যানেল দিয়ে, এই ভিডিওতে আমরা 500 ওয়াটের প্যানেল লাগিয়েছি। তবে ছোট্ট একটা ব্যাটারি কানেকশন দিয়ে রাখবেন, তাহলে ভোল্টেজটা উঠানামা করবে না, কারণ আমরা জানি সূর্য থেকে সরাসরি যে ভোল্টটা আসে সেটা কিন্তু উঠানামা করে, এজন্য ছোট্ট একটা ব্যাটারি কানেকশন দিয়ে রাখবেন। খুব সুন্দর একটি প্যাকেট। প্যাকেটটা আনবক্স করার পরে আপনারা এরকম ম্যানুয়াল পেপার পেয়ে যাবেন, এইটি পরে এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। লাল কালো ক্লিপ পাবেন ব্যাটারির সাথে সংযোগ দেওয়ার জন্য। সামনের দিকে আউটপুটে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্ট রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি করতে পারবেন। অন অফ সুইচ রয়েছে। পেছন দিকটাতে আপনি সোলারের কানেকশন সরাসরি এই দুটাতে লাগিয়ে দিবেন এবং এই দুটা থেকে আপনি ব্যাটারিতে কানেকশন দিতে পারবেন। আর এই দুটা পোর্ট থেকে আপনি ডিসি আউটপুট নিতে পারবেন, অর্থাৎ ডিভাইসটি 2 in 1, কারেন্টের যন্ত্রপাতি যেরকম চালাতে পারবেন তেমনি সোলারে চলে এইরকম লাইট ফ্যানও আপনি এই ডিভাইস থেকে চালাতে পারবেন। তবে যদি ব্যাটারি লাগান তাহলে দিনের বেলা সরাসরি কারেন্টে চলে এরকম লাইট ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু যেমন আপনি সরাসরি সোলার থেকে চালাতে পারবেন একদম ফ্রিতে, কোনো রকমের বিদ্যুৎ খরচ নেই। পাশাপাশি দিনের বেলায় সোলার থেকে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হয়ে থাকবে, সেই চার্জ থেকে আপনাকে রাতের বেলায় লম্বা সময় ব্যাকআপ দিতে সক্ষম। প্রত্যেকটা ips এর সাথে 20 এম্পিয়ারের হেভি চার্জার রয়েছে, সুতরাং আপনি যে কোনো টাইপের বড় ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। তবে মাথায় রাখবেন এই ডিভাইসটি তাদের জন্য যাদের এলাকায় একদমই বিদ্যুৎ নেই কিংবা আপনি একদমই বিদ্যুৎ ব্যবহার করতে চান না তাদের জন্য, কারণ এটার সাথে কারেন্টের সংযোগ দেওয়ার জন্য কোনো রকমের অপশনই নেই। এটা শুধুমাত্র সোলার নির্ভর, সোলার থেকে চলতে সক্ষম। আর আগেই বলেছি আপনার ঘরে থাকা যে কারেন্টের লাইট ফ্যান আছে সেইগুলো আপনি এই ডিভাইস থেকে চালাতে পারবেন সরাসরি সূর্য থেকে। পাশাপাশি আপনার ঘরে যদি সোলারের লাইট ফ্যান থাকে সেটাও আপনি এই ডিভাইস থেকে চালাতে পারবেন, কোনো রকমের কন্ট্রোলার লাগবে না, সরাসরি সোলার কানেকশন দিয়ে দিবেন, যেমনটা আপনারা লাইভে একটু আগে দেখলেন। তবে ব্যাটারি যদি লাগান ভালো মানের ব্যাটারি লাগাবেন। এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন 120 এম্পিয়ারের।
ভালো মানের ব্যাটারি লাগালে আপনি লম্বাক্ষণ ব্যাকআপ পাবেন। আর যদি সোলার প্যানেল লাগান তাহলে জার্মান জেনেটিক সোলার প্যানেল লাগাবেন, অত্যাধুনিক সোলার প্যানেল। এগুলা যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে কিংবা আকাশের সূর্যের তাপ যদি কম থাকে তারপরও কিন্তু দ্রুত গতিতে আপনার ব্যাটারি চার্জ করতে সক্ষম। চাইনিজ আজেবাজে প্রোডাক্ট না নিয়ে আপনারা German genetic mono solar panel নেওয়ার চেষ্টা করবেন। দীর্ঘদিন যেমন ভালো সার্ভিস পাবেন, তেমনি দ্রুত গতিতে ব্যাটারি চার্জ করতে এবং কারেন্টের লাইট ফ্যান সর্বোচ্চ গতিতে চলতে সক্ষম। 1000 ওয়াট দিয়ে কারেন্টে চলে এরকম দুইটি ফ্যান চারটি লাইট কিন্তু আপনি অনায়াসে চালাতে পারবেন। পাশাপাশি যদি এলইডি টিভি থাকে সেটাও কিন্তু চলতে সক্ষম। প্রাইসটা বলে দেই, 1000 ওয়াটের অত্যাধুনিক এই অডিসন ব্র্যান্ডের আইপিএসটির দাম পড়বে মাত্র 4890 টাকা। স্টক খুবই সীমিত, দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আর যদি ব্যাটারি লাগে কিংবা অত্যাধুনিক সোলার প্যানেল লাগে তাহলে নক দিবেন, ডিসক্রিপশনে সকল প্রাইস দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।